অরণ্য রায়ের সাথে ময়নাকে দেখে রেগে গেল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ময়না যখন খাবার খেতে চাইছিল না, তখনই দেখা যাবে সেই অরণ্য চলে আসে আর তখন বলে, মানুষকে বেঁচে থাকতে হলে প্রত্যেক মানুষকেই খেতে হয়। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি কে, হঠাৎ করে এসে কথা বলছি, আপনাদের মনে হয়তো বা কৌতূহল জাগছে। আর তখনই বলতে থাকে, আমি হচ্ছি অরণ্য রায়, কলেজেই আমি পড়ি, আপনি হয়তো আমাকে চিনেন না, কিন্তু আমি আপনাকে ভালো করেই চিনি। ময়না বলে, ধন্যবাদ, আমি ধানসিঁড়ি। তখন অরণ্য বলে, এই যে আমি আপনাকে চিনি, আপনি আমাকে চিনেন না, আর আপনাকে আমি কিভাবে চিনলাম আপনি তো জিজ্ঞেস করলেন না। তখন বলে, কইতেছি আমার এ সমস্ত কথা শুনে কি হইব? তখন অরণ্য বলে, খবরের কাগজ পড়ে আপনাকে চিনতে পেরেছি। অরণ্য তখন বলে, মজাটা জমলো না তাই না? আর তখন ময়না বলে, আপনি কি আন্দোলনের বিষয়টা নিয়ে মজা করতেছে? বলে, এই না না না, একদমই না, আসলে কয়দিন ধরে খবরের কাগজ খুললেই তো আপনার খবর। তখন দেখা যাবে সীমার সাথে আরেকজন বলতে থাকে, কিছু মনে করবেন না, আপনাকে তো কোনোদিনও দেখিনি, কদিনের ঘটনা অনেকেই মানে আমাদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু আপনাকে তো দেখিনি। আর তখন বলে, আসলে বেডলাক বলতে থাকেন, আমি ছিলাম কিন্তু আমি দিল্লিতে গিয়েছিলাম, আমার কাজিনের বিয়ে ছিল। দেখা যাবে বিয়েতে কি কি হয়েছে সমস্তটাই শোনাতে থাকে। আর তখনই দেখা যাবে সীমা বলতে থাকে, এবার নিশ্চয়ই মেনুটা শোনাবে। বলে মানে? এরপর ময়না বলে, না মানে আসলে আমরা তো এসব কিছু জানতে চাই না, আপনি তো গড়গড় কইরা রামায়ণ কইরা মানে সব কিছুই বইলা যাইতাছেন, তো এর লেগেই কইলো আর কি, মেনুটাও কইবেন কি না। আর তখন এ কথা শুনে হাসতে থাকে আর বলে, যোগ করছেন না, আসলে আমাকে অনেকদিন মানে ছিলাম না তো তাই দেখতে পারেননি, কিন্তু আমার সাপোর্ট আপনাদের সাথে ছিল, একবার স্যালুট আপনাকে জানাই। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে ময়না তখন বলতে থাকে, অদ্ভুত না, না বলে মনে হচ্ছে একটু গায়ে পড়া। আর তখন আরেকজন বলছে যে মানে একটু সাবধানে থাকতে হবে, কারণ এর পর কিন্তু অরণ্য জানি বাবা। তখন ময়না, আসা চলো আমরা ক্লাসে যাই, এই বলে ক্লাসে চলে যায়। অন্যদিকে দেখা যাবে রোদ্দুর পেশেন্ট দেখতে থাকে, আর তখন দেখা শেষ হয়ে গেলে নার্স জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা স্যার কালকে আপনি আসবেন তো? বলে হ্যাঁ আসবো, আর 10 জনের বেশি পেশেন্ট না রাখার চেষ্টা করবেন কেমন, কিন্তু খুব অসুস্থ যদি কেউ হয় তাহলে ফেরাবেন না, ঠিক আছে? এরপর রোদ্দুর সেখান থেকে বেরিয়ে যেতে লাগলে আরেকজন এসে বলতে থাকে, আসতে পারি, কামিন? আর তখন বলে ডাক্তার দাশগুপ্ত। এরপর বলে ইয়েস কাম। আর তখনই ভিতরে ঢুকলেই রোদ্দুর দেখে পুরোই চমকে যায় রোদ্দুরের বন্ধু। আর তারপর বলতে থাকে, আরে তুই এখানে মিস্টার প্রতীক, দিল্লি ছেড়ে কলকাতা ঘুরতে এসেছিস নাকি? আর তখন বলে ঘুরতে? ও এ তুই তো ভালো করে জানিস আমি কাজ ছাড়া কিছুই বুঝি না। এরপর বলে ও আচ্ছা আচ্ছা, কোথায় জয়েন করলি? তখন বলে কোথায় মানে এই নার্সিং হোমে। বাবা এখানেই তো জয়েন করেছি। আর তখন বলে তুই এখানে জয়েন করেছিস? তখন বলে আরে বাবা হ্যাঁ। এরপর বলে একদম ঠিক করেছিস, খুব ভালো করেছিস, তোর মতো অর্থহীন মানে একজন ডক্টর না খুব দরকার ছিল, মতো যদি অর্থোপেডিক কেউ থাকে তাহলে খুব ভালো। তারপর বলে অনেক দিন ধরে যোগাযোগ করছিল কিন্তু মানে নিতে পারছিলাম, ভাবলাম যাই একটু সেটেল করে নিই। আচ্ছা ও ভালো কথা, কলকাতায় সেটেল হচ্ছি মানেই তো বুঝতে পারছিস বিয়ে করছি কিন্তু তোকে নিয়ে তোর বউকে নিয়ে কিন্তু অবশ্যই আসতে হবে। ময়নার কথা বললে অবাক হয়ে যায়, বলতে থাকে তোকে এখনই আগে ভাগে বলে রাখছি, তারপর কিন্তু আবার বলবো, কিন্তু তোকে যেতেই হবে। মা কিন্তু তোর বউর কথা না খুব বলে জানিস তো, এতটা লড়াই করেছে না তোর বউ, সত্যি সাহসী, খুব সাহসী। আর মা তো বারবার করে তোর বউর কথা সবসময় জিজ্ঞেস করে, নিয়ে যেতে বলে, আচ্ছা তুই কিন্তু নিয়ে যাবি। তখন বলে আচ্ছা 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 হ্যাঁ নিয়ে যাবো। আর তখন বলে হ্যাঁ মানে না না তোকে সিরিয়াসলিভাবে কিন্তু আসতেই হবে। টুকু মেয়ে কি লড়াইটা না করলো বল না, একদম ঠিক কাজ করেছে। বেশ কয়েক দিন ধরেই মনে হচ্ছে ওরা দু নম্বরই কাজ করে বেড়াচ্ছে, ও কিন্তু একদম সঠিক বিচারটাই করেছে বলে প্রশংসা করতে থাকে। আর তারপরেই দেখা যায় বলতে থাকে তবে এখন শুনছি যে ওরা নাকি সব কিছু এখন ঠিকঠাক করেছে, করার সিদ্ধান্তও নিয়েছে। প্রফেসর ওদেরকেও নাকি তাড়িয়ে দিয়েছে, নতুন করে না মানে নতুন করে কিছু লোক নিচ্ছে। তখন রোদ্দুর কথা শুনে বলতে থাকে কি বললি, নতুন লোক নিচ্ছে ওই হসপিটালে? আর তখন বলে না না পার্টনার প্রফেসর আর কি, বুঝলি, আমাকেও অফার আসছিল কিন্তু এখানেই জয়েন করলাম তাই করে দিলাম। আর তখন রোদ্দুরের মাথায় প্ল্যান আসে যে রোদ্দুর সেই হসপিটালে যাবে। আর তখন বলে ময়নাদের কলেজে প্রফেসর খুঁজছে। তখন প্রতিম বলতে থাকে যে ইয়েস স্যার, আপনার ম্যাডামের কলেজে চলে যা, তুই পড়াবি আর তোর বউ পড়বে, এ কথা বলে হাসতে থাকে। তখন রোদ্দুরের মাথায় প্ল্যান আসে যে ও সেই কলেজে যাবে, সেই চাকরিটা ওই নিবে। আর তখনই বলতে থাকে আচ্ছা শোন তো, তোর কাছে কবে এই অফারটা এসেছে? তখন বলে এই রে, এই মনে কর এর মধ্যেই এসেছে, দুই একদিনের মধ্যেই হয়তো বা এসেছে, কিন্তু কেন? আর তখন বলে না কিছু না কিছু না। রোদ্দুর তো খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে এদিকে রোদ্দুর কথা বলার জন্য ম্যানেজমেন্টের লোকের সাথে কথা বলতে থাকে। আর এদিকে দেখা যাবে ময়নার এক বান্ধবী দেখতে পায়, আর তখন বলে ডাক্তার রোদ্দুর দাশগুপ্ত এখানে চলে এসেছে, মানে ময়নার সাথে দেখা করতে। আর তারপরে দেখা যাবে ও আসতে থাকে আর ময়নাকে তখন বলে কি ব্যাপার, দেখা হয়েছে নাকি? এরপর বলে মানে কার সাথে? তখন বলে কেন, তোমার হাজব্যান্ড ডাক্তার দাশগুপ্ত। এরপর বলে উনি কি এখানে আইসে নাকি? এরপর বলে তুমি দেখো নি, আমি তো ভাবলাম তোমার সাথেই দেখা করতে এসেছে। তখন বলে যে দেখলাম ম্যানেজমেন্টের লোকের সাথে কথা বলছিল। এরপর বলে ডাক্তারবাবু এখানে আইছিল। এরপর সীমা ওরা জিজ্ঞেস করতে থাকলে রোদ্দুরের কথা, তখন ময়না বলে আমার না শরীরটা ভালো নয়, কালকে রাত ঘুম হয়নি, তাই আমি একটু ঘুমোবো, আমি না আইতেছি। তখন সীমা জিজ্ঞেস করতে চাইলে কিছু ময়না বুঝতে পেরে বলতে থাকে শোনো না, আমার না ডাক্তারবাবুর বিষয়ে কিছু জিজ্ঞেস করো না, তোমরা তো খুব ভালো করে সবটা জানো, আমি না সত্যি আমার ঘুম পাচ্ছে, আমি যাই। এ কথা বলে ময়না সেখান থেকে চলে যায়। এরপর এদিকে দেখা যাবে রোদ্দুর তার নার্সকে ফোন করে বলে দেয় যে আমি কালকে সকালে যেতে পারবো না, আমার একটা কাজ পড়ে গেছে, কালকে বিকালে যাব। তখন বলে তুমি বিকালেই চলে আসবে, বুঝতে পেরেছো, তোমার অসুবিধা হবে না তো? এরপর বলে না না স্যার অসুবিধা হবে না, কিন্তু হঠাৎ করে আপনি বিকালে মানে সকালে তো কিছু পেশেন্ট রেখেছি। এরপর বলে তুমি না একটা কাজ করো, ওদেরকে না ফোন করে তার প্রত্যেকের না ফোন নম্বর তো নিশ্চয়ই আছে, ওদেরকে একটু বলে দাও, বুঝতে পেরেছো? তখন বলে না কি এমন কাজ পড়লো, আপনি কি কিছু কাজ করবেন? তখন বলে হ্যাঁ হ্যাঁ একটু কাজ পড়েছ, এখন থেকে আমি বিকালেই চেম্বারে বসবো। এরপর ফোনটা রেখে দেখা যাবে গুঞ্জার বাবা আর মা বিদেশি কিছু ছেলে ছবি দেখে নেয় গুঞ্জাকে বিয়ে দিবে বলে। আর তখন গুঞ্জাকে চিৎকার করে ডাকতে থাকে। গুঞ্জা আসলে তখন বলতে থাকে দেখ তো মা, এগুলো থেকে মানে তুই কাদেরকে পছন্দ করিস? আর বলে ওরা কিন্তু প্রত্যেকেই বিদেশে থাকে, বুঝতে পেরেছিস? তুই কিন্তু এরপর বিদেশ চলে যাবি। আর তারপর গুঞ্জা ছবিগুলো দেখে বলে যে একজনকেও আমার পছন্দ হয়নি। এরপর বলে কি বলছিস কি, সবাই তো বিদেশ থাকে। এরপর বলে এর জন্যই তো পছন্দ হয়নি। বাবা, আমি না তোমাদেরকে ছেড়ে বিদেশ যেতে চাই না, বুঝতে পেরেছো? আমি যদি বিয়ে করতে চাই দেশি ছেলেকেই বিয়ে করতে চাই, আর নয়তো বিয়ে করবো না। আর তখন বলে কি বলছিস কি, তুই তো সবসময় চাইতি যে তুই বিদেশি ছেলেদেরকে বিয়ে করবি। এরপর বলে হ্যাঁ চাইতাম, কিন্তু এখন না বুঝতে পারছি তোমাদের ছেড়ে না আমি যেতে পারবো না বাবা, তুমি কেন বুঝতে চাইছো না? এই বলে দেখা যাবে গুঞ্জার বাবাকে ধরে। আর তো গুঞ্জার বাবা তখন বলে হ্যাঁ বুঝতে পেরেছি মা। অন্যদিকে দেখা যাবে রোদ্দুর ময়নার বইগুলো খুলে দেখতে থাকে আর তখন ময়নার কথাগুলোই ভাবতে থাকে। তারপরে দেখা যাবে মেজুকাম্মা চলে আসে চা নিয়ে আর বলতে থাকে রোদ্দুর কি করছিস বাবা, নে চাটা খেয়ে নে। এরপর বলে রেখে দাও। আর তারপর দেখা যাবে মেজুকাম্মা ময়নার বইয়ের ওপর চাটা রাখতে যায় আর বলতে থাকে যে কি করছো কি তুমি, চাটা এখানে রাখছো কেন, অন্য জায়গায় রাখো না। এরপর ছোপাতে রাখে আর তখন বড় মা অবাক হয়ে যায়। এরপর বলতে থাকে ছেলেটার কি অবস্থা, ময়নার জন্য কি ছটফট করছে ছেলেটা, দেখেই না খারাপ লাগছে। এ কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর নিচে যায় আর একা একাই কথা বলতে থাকে যে কারো যেন কোনো চোখে কিছুই পড়ছে না, ছেলেটার এই অবস্থা কারো চিন্তা নেই, কেউ কোনো কিছুই বলছে না, এটাকে বোঝাচ্ছে না। ঠিক তখনই গুলুর সাথে ধাক্কা খেলে গুলু তখন বলতে থাকে এ কি তুমি কি চোখে দেখতে পাও না মেজো বৌদি? এরপর বলে চোখে দেখতে পাই, কিন্তু তোমরাই দেখতে পাও না, আসলে দেখো তো ওদিকে কি হচ্ছে। তখন বলে কি হয়েছে? এরপর বলে রোদ্দুর ময়নার জন্য ভেবে মানে একদম শরীরটা খারাপ করে ফেলেছে, দেখো তো ময়নার বইগুলো নিয়ে একা একাই পড়ছে, আর আমি যখন চাটা নিয়ে গেলাম বইয়ের উপর চাটা রাখতে গেলে আমাকে কি ঝাড়ি দিল, আর দেখেই তো আমি অবাক হয়ে গেলাম, তুমি যাও না গিয়ে দেখে আসো। এরপর বলে আচ্ছা ঠিক আছে, আসতে চিৎকার করো না, তখন তো বড় বৌদি জানতে পেরে যাবে। এরপর বলে যে জানুক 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 দেখুক ওনার ছেলে কি করছে। আর তারপরে দেখা যাবে বলতে থাকে আচ্ছা ঠিক আছে তুমি চিৎকার করো না, আমি দেখছি। এই বলে গুলু উপরে চলে যায়। আর তারপরে সেখানে গিয়ে দেখতে পায় যে রোদ্দুর ময়না আর রোদ্দুর যে পড়েছে সেই বইগুলো দেখতে থাকে। আর তখন রোদ্দুর পাশে গিয়ে কাশি দেয়। তখন বলতে থাকে আরে গুলু তুই? তখন বলে কেন আমি আসতে পারি না? এরপর বলে না না ছি ছি এমন কথা কেন বলছিস? আর তখনই বলতে থাকে তুই তো চাটাও এখনও খাসনি। এরপর বলে আসলে ভুলেই গিয়েছিলাম, এই দেখ। এই বলে চাটা খেয়ে নেয়। এরপর দেখা যাবে সকাল হতেই ময়নাদের প্রফেসর সেজে চলে যায় রোদ্দুর। আর তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে যে আজকে তোমাদের ক্লাস প্রফেসর সেন নয়, ডাক্তার দাশগুপ্ত করবে। কথাটা শুনে ময়না অবাক হয়ে যায়। সেই মুহূর্তে ময়নার সামনে গিয়ে দাঁড়ায় রোদ্দুর আর হেসে দেয়। এরপর পরবর্তী দেখা যাবে ময়না যখন ক্যান্টিনে গিয়ে বসে ঠিক তখনই ময়নার কাশি পায়। আর তখনই অরণ্য নামে সেই ছেলেটি যায়, গিয়ে জল দেয় ময়নার হাতে। আর এটা দেখার পর রেগে যায় রোদ্দুর। রোদ্দুর রেগে গিয়ে যখন সেখান থেকে যেতে লাগে ময়নার হাত ধরে বলতে থাকে যে এত কি হচ্ছে এই ছেলেটার সাথে, তো মেলামেশা কিসের? এই বলে নানান কথা বলতে লাগলে ময়না তখন বলে ডাক্তারবাবু যারে ভালোবাসেন না বিশ্বাসও করতে হয় জানেন তো। কথা বলে সেখান থেকে চলে যায়। রোদ্দুর তখন বলে আমিও দেখি কতদিন তুমি দূরে থাকতে পারো।